বন্ধুরা, মুম্বাই এমন একটি শহর যা বাইরে থেকে যতটা উজ্জ্বল, চকচকে এবং মনোরম দেখায়, ভেতর থেকে ততটাই অন্ধকার এবং ভয়ঙ্কর সত্যে ভরা। বলা হয়, এই শহর কখনো ঘুমায় না। দিন হোক বা রাত, এর রাস্তাগুলো সবসময় জেগে থাকে। এই মুম্বাই শহরেই এক নির্ভীক এবং কঠোর স্বভাবের পুলিশ অফিসার এসপি অঞ্জলি শর্মা কর্তব্যরত ছিলেন। অঞ্জলিকে বাইরে থেকে শান্ত এবং মার্জিত দেখা যেত, কিন্তু ভেতর থেকে তিনি ইস্পাতের মতো দৃঢ়, ন্যায়ের জন্য নির্দয় এবং নীতিতে অটল একজন মহিলা ছিলেন। মুম্বাইয়ের বড় বড় অপরাধীদের অবস্থা এমন ছিল যে অঞ্জলির নাম শুনলেই তারা ভয়ে কাঁপত। এটা বিখ্যাত ছিল যে যদি কোনো অপরাধী দোষী নাও হতো, তবুও শুধু অঞ্জলি শর্মার ভয়ে নিজের দোষ স্বীকার করে নিত। অঞ্জলি একটি ছোট শহর পাটনা থেকে উঠে এসে মুম্বাইয়ের এই বড় শহরে নিজের কঠোর পরিশ্রম এবং সংগ্রামের জোরে এসপি পদে পৌঁছেছিলেন। তার জীবন কোনো চলচ্চিত্রের গল্পের থেকে কম ছিল না। সমাজের বাধা এবং তিক্ততার সাথে লড়াই করে তিনি নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন। তার চোখে সততার আলো এবং হৃদয়ে ন্যায়ের আগুন জ্বলত। তিনি শুধু একজন পুলিশ অফিসার ছিলেন না, বরং তাদের সকলের জন্য আশার আলো ছিলেন যাদের ওপর অত্যাচার করা হয়েছে। তার একটি নীতি অটল ছিল, অত্যাচারী যত বড়ই হোক না কেন, শাস্তি সে পাবেই। এই কারণেই মুম্বাইয়ের গলিখুচিতে তার নাম শুনলেই ভয় ছড়িয়ে পড়ত।
একদিন সকালে ঘটনাটি ঘটল। এসপি অঞ্জলি শর্মা নিজের অফিসের কেবিনে বসে চায়ের চুমুক দিচ্ছিলেন এবং সামনে রাখা তাজা খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন। হঠাৎ দরজা খুলল। ভেতরে প্রবেশ করলেন একজন সামান্য ঘাবড়ে যাওয়া জেলের কর্মচারী রমেশ, যিনি মুম্বাই মহিলা কারাগারে রান্নাঘরের সহকারী এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিযুক্ত ছিলেন। রমেশের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তিনি ইতস্তত করে বললেন, "ম্যাডাম, আমার আপনার সাথে একটা অত্যন্ত জরুরি কথা আছে।" অঞ্জলি কাগজটি টেবিলে রাখলেন, চায়ের কাপ আলতো করে পাশে সরিয়ে দিলেন এবং গম্ভীরভাবে বললেন, "হ্যাঁ রমেশ, বলো, কি ব্যাপার?" রমেশ ভয়ার্ত গলায় বললেন, "ম্যাডাম, মুম্বাই জেলে মহিলা বন্দিরা নিরাপদ নয়। রাতে তাদের সাথে খুব খারাপ ব্যবহার করা হয়, তাদের ভয় দেখানো হয় এবং তাদের ওপর অত্যাচার করা হচ্ছে।" অঞ্জলি শর্মার মুখে গভীর গাম্ভীর্য নেমে এলো। তিনি কঠোর গলায় বললেন, "তুমি কি জানো তুমি কতটা গুরুতর অভিযোগ করছো?" রমেশের গলা কাঁপছিল। "হ্যাঁ ম্যাডাম, কিন্তু আমি সত্যি বলছি। যে পুলিশকর্মীরা দিনে ডিউটি করে, তারাই রাতে মহিলা বন্দীদের ওপর অত্যাচার করে। তারা তাদের ভয় দেখায় এবং তাদের অসহায়তার সুযোগ নেয়।" অঞ্জলির চোখে রাগের ঝলক ফুটে উঠল। "তোমার কাছে এর কোনো প্রমাণ আছে?" রমেশ গভীর শ্বাস নিয়ে বললেন, "ম্যাডাম, আমি সবকিছু নিজের চোখে দেখেছি, কিন্তু আমার কাছে না প্রমাণ সংগ্রহ করার ক্ষমতা আছে আর সাহস। যদি আমি প্রতিবাদ করতাম, তবে হয়তো আজ জীবিত থাকতাম না। তাই আমি আপনার কাছে এসেছি, কারণ আমার আপনার ওপর ভরসা আছে।"
অঞ্জলি এক মুহূর্তের জন্য চুপ করে রইলেন। তার কপালে ভাঁজ পড়ল। রমেশ, যখন আমি গত সপ্তাহে জেল পরিদর্শনে গিয়েছিলাম, তখন কোনো বন্দি মহিলা কেন অভিযোগ করল না? রমেশ চোখ নামিয়ে বললেন, ম্যাডাম, তারা সবাই ভয়ের ছায়ায় বাঁচে। তাদের হুমকি দেওয়া হয় যে মুখ খুললে তাদের এমন পরিণতি হবে যা তারা কল্পনাও করতে পারবে না। অঞ্জলি নিজের চেয়ার থেকে উঠে জানালার দিকে তাকালেন। এক মুহূর্ত নীরবতার পর তার গলা ইস্পাতের মতো কঠোর হয়ে গেল। রমেশ, তুমি অনেক সাহস দেখিয়েছ, এবার আমার পালা। আজ সন্ধ্যায় আমি নিজে কোনো পূর্ব ঘোষণা ছাড়াই জেল পরিদর্শন করব।
এসপি অঞ্জলি শর্মার মতো অফিসার এই সমাজে খুব কমই জন্মায়। তিনি সেই মহিলা ছিলেন যিনি নিজের উর্দিকে ক্ষমতার নয়, বরং ন্যায়ের অস্ত্র বানিয়েছিলেন। তার কাছে একজন মহিলা শুধু একটি দুর্বল শরীর নয়, বরং একজন সম্পূর্ণ মানুষ ছিল। এবং তিনি জানতেন যে যখন সমাজ বারবার একজন মহিলার দিকে আঙুল তোলে, তখন সেই ক্ষতগুলো কতটা গভীর হয়। সেই ব্যথা কেবল সেই বুঝতে পারে যে নিজে কখনো একা সেই সব কিছু সহ্য করেছে। এই দৃঢ় সংকল্প এবং সাহস নিয়ে অঞ্জলি শর্মা একদিন সন্ধ্যায় মুম্বাই মহিলা কারাগারের গেটে পৌঁছলেন। কাগজপত্র, আনুষ্ঠানিক অভিবাদন এবং প্রোটোকলের মধ্যে সুপারিনটেন্ডেন্ট খুব দক্ষতার সাথে তাকে প্রতিটি কোণা দেখালেন। ফাইলগুলিতে সবকিছু গুছিয়ে রাখা ছিল, রেজিস্টারে কোনো কমতি ছিল না এবং বাইরে থেকে দেখতে জেলটি একেবারে একটি মডেলের মতো লাগছিল। কিন্তু অঞ্জলির অভিজ্ঞ হৃদয় জানত যে আসল চেহারা সবসময় সেই দেওয়ালগুলির পেছনে লুকিয়ে থাকে, যেখানে সাধারণ দৃষ্টি পৌঁছাতে পারে না। তিনি বন্দি মহিলাদের আলাদা আলাদা ঘরে ডেকে তাদের সাথে কথা বললেন, কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর ছিল শুধু নীরবতা। কারো চোখ নিচের দিকে ঝুঁকে যেত, কারো ঠোঁট কাঁপত, কিন্তু শব্দ বেরোত না। ভয়, ক্লান্তি এবং এক অদ্ভুত অসহায়তার বোঝা প্রতিটি মুখে লেখা ছিল। অঞ্জলি সঙ্গে সঙ্গে অনুভব করলেন যে এটি সেই নীরবতা যা হাজারো চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। যতক্ষণ না সেই বন্দীদের এই বিশ্বাস করানো হয় যে তাদের কেউ রক্ষা করছে, ততক্ষণ তারা মুখ খুলবে না। পরের দিন অঞ্জলি নিজের কেবিনে বসেছিলেন। সামনে ফাইল খোলা ছিল, কিন্তু তার চোখ শূন্যতায় হারিয়ে গিয়েছিল। তার মুখে সেই একই প্রশ্ন বারবার ভেসে উঠছিল, সত্যিটাকে সামনে আনা যায় কিভাবে? এই প্রশ্নই তার জন্য একটি সিদ্ধান্ত হয়ে গেল। তিনি নিজের জীবনের সবচেয়ে বড় এবং বিপজ্জনক পদক্ষেপ নেওয়ার কথা ভাবলেন। তিনি জানতেন যে এখন পর্দা সরানোর সময় এসেছে, এর জন্য নিজের জীবনকে বাজি রাখলেও। তিনি তার একজন বিশ্বস্ত অধস্তন কর্মচারীকে ডেকে আস্তে কিন্তু দৃঢ় গলায় বললেন, আজ রাতে আমি নিজে একজন বন্দির রূপ ধরে ভেতরে যাব। না থাকবে উর্দি, না থাকবে পরিচয়, না কোনো খবর। তবেই আসল সত্যিটা সামনে আসবে। যখনই অঞ্জলি শর্মা জেলের ভেতরে বন্দীদের মাঝে পৌঁছলেন, একজন পুলিশকর্মী দ্রুত পায়ে তার দিকে এগিয়ে এলো। তার চোখে সন্দেহ এবং ঠোঁটে ব্যঙ্গ ছিল। সে রাগে তাকিয়ে বলল, আরে তুমি কে? তোমাকে আগে কখনো এখানে দেখিনি। তোমার নাম কি? অঞ্জলি একটি গভীর শ্বাস নিলেন, যেন নিজের রাগ এবং সত্যিটাকে নিয়ন্ত্রণে রাখছেন, আর নরম গলায় উত্তর দিলেন, সাহেব, আমাকে আজই এখানে আনা হয়েছে, সকল বন্দির সাথে শিফটে। পুলিশকর্মী নিজের গোঁফ পাকিয়ে আরও কঠোর গলায় জিজ্ঞাসা করল, কোন অপরাধ করেছ তুমি?
অঞ্জলি চোখ নামিয়ে বললেন, আমার ওপর চুরির অভিযোগ আছে, কিন্তু আমি নিরপরাধ, আমি কিছুই করিনি। পাশে দাঁড়ানো দুই তিনজন পুলিশ কর্মী বিষাক্তভাবে হাসতে লাগল। একজন ব্যঙ্গ করে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বন্দি এই একই কথা বলে, সত্যি তো কেউ কখনো বলেই না। কি নাম বললে তুমি? অঞ্জলি নিজের গলা নরম কিন্তু স্পষ্ট রেখে বললেন, প্রিয়া, আমার নাম প্রিয়া। একজন পুলিশকর্মী অহংকার করে বলল, বাহ, নামটাও একদম অদ্ভুত। আচ্ছা, এখন বেশি কথা বলো না, আমাদের পা টিপে দাও, নয়তো পরিণতি ভালো হবে না। অঞ্জলি তার চোখে চোখ রেখে শান্ত কিন্তু ইস্পাতের মতো দৃঢ় গলায় বললেন, সাহেব, আমি এখানে আমার সাজা ভোগ করতে এসেছি, আপনাদের সেবা করার জন্য নয়। যতক্ষণ না অভিযোগ প্রমাণিত হয়, আমি কেবল একজন সন্দেহভাজন, গোলাম নয়। এই বাক্যটি শুনে পরিবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন পুলিশ অফিসারের রক্ত গরম হয়ে গেল। সে রাগে চিৎকার করে বলল, তোর জিভ বেশি চলে? যা বলা হয়েছে তা কর, নয়তো এমন সেলে ঢুকিয়ে দেব যে জীবনভর কাঁদতে থাকবি। অঞ্জলি নিজের গলাকে আরও দৃঢ় করলেন, যেন ভয়ের সমস্ত দরজা তার জন্য বন্ধ হয়ে গেছে। আমি ভয় পেতে আসিনি, আমি এখানে আমার ওপর লাগানো মিথ্যা দাগ ধুতে এসেছি। সত্যিটাকে লুকানোর জন্য যত হুমকি দেবেন, আমার সাহস তত বাড়বে। ঠিক সেই সময় একজন দুর্বল এবং ক্লান্ত বন্দী মহিলা চুপ করে তার কাছে এলো। তার চোখে জল এবং ঠোঁটে কাঁপুনি ছিল। সে আস্তে করে বলল, বসে পড়ো বোন, এদের কিছু বলো না, যা বলে তাই করো। এরা মারে, অপমান করে। এখানে শুধু একটি নীতি আছে, বাঁচো, কিন্তু চুপ করে থাকো। অঞ্জলি তাকে ধীরে করে জিজ্ঞাসা করলেন, তুমি কখনো এদের বিরুদ্ধে কেন প্রতিবাদ করনি? বন্দিটি চারপাশে ভীত চোখে তাকাল এবং ফিসফিস করে বলল, এখানে ভয় আছে। যে মুখ খুলেছে তাকে একা ঘরে বন্ধ করে দেওয়া হয়েছে এবং তারপর রাতে এমন পরিস্থিতিতে ফেলে দেওয়া হয়েছে যা ভাবলেও আত্মা কেঁপে ওঠে। সেই মুহূর্তে একজন পুলিশ অফিসার এগিয়ে এসে অঞ্জলির হাত ধরল এবং কঠোর গলায় বলল, ব্যাস, অনেক হয়েছে। এখন তোকে এমন ঘরে নিয়ে যাচ্ছি যেখানে তোর সমস্ত অহংকার গুঁড়িয়ে যাবে। অঞ্জলি জানতেন যে এখন আসল খেলা শুরু হচ্ছে। তিনি চুপ করে তাদের সাথে চলে গেলেন। তাকে একটি অন্ধকার ঘরে ঠেলে দেওয়া হলো, যেখানে শুধু দুজন পুলিশ কর্মী এবং তিনি ছিলেন। দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়া হলো। একজন অফিসার কর্কশ গলায় বলল, এখন বল, তুই আসলে কে? এত চেঁচামেচি করিস কেন? আজকালকার মেয়েরা নিজেদের সিংহী ভাবে। দ্বিতীয়জন অশুভ হাসি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, আমাদের মতো পুলিশ কর্মীরা বন্ধুও হতে পারে, আবার এমন শত্রুও যে জীবন বরবাদ করে দিতে পারে।
অঞ্জলি শান্ত কিন্তু আত্মবিশ্বাসী চোখে দুজনের দিকে তাকালেন এবং বললেন, আমি কিছু ভুল বলিনি, কিন্তু তোমরা দুজনে আমাকে এখানে কেন এনেছ? একজন পুলিশ অফিসার কাছে এসে হুমকি দিল, চুপ থাক, আধ ঘন্টায় তোকে তোর আসল পরিচয় জানিয়ে দেব। অঞ্জলি অনুভব করলেন যে এখন চূড়ান্ত মুহূর্ত এসে গেছে। তিনি একটি গভীর শ্বাস নিলেন এবং তার শব্দগুলি ঘরের মধ্যে বিদ্যুতের চমকের মতো প্রতিধ্বনিত হল। শোনো, আমার নাম প্রিয়া নয়, আমি এসপি অঞ্জলি শর্মা এবং তোমরা দুজনে যা কিছু করছো তা প্রতিটি মুহূর্ত রেকর্ড হচ্ছে। বাইরে পুরো দল আমার প্রতিটি গতিবিধি দেখছে। এই কথা শুনে দুই পুলিশকর্মী হতবাক হয়ে গেল। তাদের মুখে রক্ত নেই। এইমাত্র তাদের গলায় যে অহংকার ছিল তা এক মুহূর্তে ভয়ে বদলে গেল। অঞ্জলি শর্মার মুখ কঠোর এবং গম্ভীর ছিল। তার চোখে সেই দৃঢ় সংকল্প ঝলকাচ্ছিল যাকে নাড়ানো সহজ নয়। তিনি হঠাৎ নিজের আসল পরিচয় প্রকাশ করে দিলেন। প্রশ্ন ছিল, অঞ্জলি এত তাড়াতাড়ি নিজের পরিচয় কেন প্রকাশ করলেন? আসলে তিনি জানতেন যে সামনে দাঁড়ানো এই দুই পুলিশকর্মী মাত্র 2 মাস আগেই এই জেলে নিযুক্ত হয়েছে। এখনও তাদের আত্মা পুরোপুরি কালো দাগে রঞ্জিত হয়নি। এখনও তাদের মধ্যে কিছুটা মানবতা বাকি ছিল। কিন্তু তারাও এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার জালে জড়িয়ে ধীরে ধীরে ভেতর থেকে পচে যাচ্ছিল। অঞ্জলি তাদের সরাসরি চোখে দেখলেন এবং ধীরে ধীরে কিন্তু দৃঢ় গলায় জিজ্ঞাসা করলেন, তোমাদের দুজনের নাম কি? একজন চোখ নামিয়ে ইতস্তত করে বলল, রাহুল। দ্বিতীয়জন ভারী শ্বাস নিতে নিতে বলল, আমার নাম বিজয়। অঞ্জলি এক মুহূর্ত থামলেন, তারপর গম্ভীর গলায় জিজ্ঞাসা করলেন, তোমরা জানো এই মুহূর্তে তোমরা কার সাথে কথা বলছ? দুই সাব ইন্সপেক্টর একে অপরের দিকে তাকাল এবং একসাথে বলল, না, আর আমাদের এতে কোনো কিছু যায়ও আসে না। এখানে সবাই মাথা নোয়ায়, তুমিও নোয়াবে। কিছুক্ষণের মধ্যে সাহেব আসছেন, তখন তোমার সমস্ত অহংকার বেরিয়ে যাবে। এই জেলে কোনো গুজব নেই, সবাইকে সোজা করে দেওয়া হয়। অঞ্জলির মুখ এখন ইস্পাত হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে এমন একটি আলো ছিল যা তার ভেতরের আত্মবিশ্বাসকে প্রকাশ করছিল। তিনি পুরো শক্তি দিয়ে বললেন, শোনো, আমি সাধারণ মহিলা নই, আমি মুম্বাই পুলিশের এসপি অঞ্জলি শর্মা। আর এই কথা আমি তোমাদের এই জন্যেই বলেছি কারণ এখন তোমাদের আমার সাথে চলতে হবে। এটি আমার ব্যক্তিগত মিশন নয়, এটি মানবতার মিশন। রাহুল এবং বিজয় দুজনেই হতবাক হয়ে গেল। একজন বিরক্তি ভরে বলল, তো এসপি হলে তো কি হলো, আমরাও তো পুলিশকর্মী, আমরা কোনো সাধারণ লোক নই। দ্বিতীয়জন হাসি উড়িয়ে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দেখ রাহুল, এটা তো খুব ফিল্মি কথা বলছে। যদি ফিল্মে থাকত তবে এতক্ষণে বড় হিরোইন হয়ে যেত। কিন্তু অঞ্জলি শর্মা জানতেন যে এটি হাসার বা ভয় পাওয়ার সময় নয়। তিনি নিজের গলাকে আরও উঁচু করলেন, তার গলায় ইস্পাত ভরল এবং বললেন, তোমরা দুজনে ভুলে যাচ্ছ যে তোমরা কার সামনে দাঁড়িয়ে আছো। এটি আমার শেষ সতর্কবার্তা। নিজেদের সীমার মধ্যে থাকো, নয়তো মনে রাখো, চাকরি তো হারাবেই, কিন্তু এই জেলের ওই মহিলাদের সাথে দাঁড়িয়ে থাকবে যাদের তোমরা অত্যাচার করেছ, আর সেই দিনটা তোমাদের জীবনের সবচেয়ে খারাপ দিন হবে। এই কথাগুলি বিদ্যুতের ঝড়ের মতো ঘরে প্রতিধ্বনিত হল। দুই সাব ইন্সপেক্টরের মুখে প্রথমবার ভয়ের লক্ষণ দেখা গেল। তাদের পা টলমল করতে লাগল, শ্বাস ভারী হয়ে গেল।
তারা বুঝতে পারল যে সামনে দাঁড়ানো এই মহিলা কোনো দুর্বল বন্দী নয়, বরং সেই শক্তি যাকে দমন করা অসম্ভব। অঞ্জলি শান্ত কিন্তু অটল আত্মবিশ্বাসের সাথে নিজের পকেট থেকে একটি পরিচয়পত্র বের করলেন। কার্ডটিতে তার নাম, পদ এবং পুরো সার্ভিসের বিবরণ লেখা ছিল। যখনই রাহুল এবং বিজয় তা দেখল, তারা সঙ্গে সঙ্গে হাঁটু গেড়ে তার পায়ের কাছে বসে পড়ল। দুজন একসাথে বলল, "ম্যাডাম, আমাদের ক্ষমা করে দিন। আমরা আপনাকে চিনতে পারিনি। আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। এমন ব্যক্তিত্ব আমরা আমাদের জীবনে কখনো দেখিনি।" অঞ্জলি একটি গভীর শ্বাস নিলেন এবং আস্তে করে বললেন, "আমি তোমাদের ক্ষমা করতে পারি, কিন্তু একটি শর্তে। তোমাদের সত্যিটার সাথে থাকতে হবে। যদি তোমরা আমার সাথে থাকো, তবে তোমরা বাঁচতে পারো, নয়তো তোমরাও সেই পিশাচদের দলে দাঁড়িয়ে যাবে যাদের আমি কখনো ছাড়ব না।" রাহুল এবং বিজয় সঙ্গে সঙ্গে মাথা নত করে বলল, "হ্যাঁ ম্যাডাম, আমরা আপনার সাথে আছি। আপনি যা বলবেন আমরা তাই করব।" অঞ্জলি তাদের দুজনের চোখে তাকালেন, যেন যাচাই করছেন যে তারা মিথ্যা বলছে না। তারপর ধীরে করে বললেন, "তাহলে সত্যিটা বলো, প্রতিটি রাতে যখন এই জেল অন্ধকারে ডুবে যায়, দরজা বন্ধ হয়ে যায়, তখন এই অসহায় মহিলাদের সাথে কি হয়?" ঘরের মধ্যে এক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। তারপর দুজন ভারী হৃদয়ে সেই গোপন কথাগুলি বলতে শুরু করল, যা পুরো ব্যবস্থার ভয়ঙ্কর চেহারা উন্মোচন করে দেবে। রাহুল এবং বিজয় একে অপরের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল। তাদের মুখে ভয় এবং ঘামের মিশে যাওয়া রেখাগুলি ফুটে উঠছিল। তারপর যেন বন্ধ ঠোঁট থেকে ঝড় নেমে এলো। তারা একে একে সব কিছু বলে দিল, যা অঞ্জলি শোনারও আশা করেননি। রাতের অন্ধকারে কিভাবে মহিলাদের তাদের সেল থেকে বের করা হয়, কিভাবে উর্দি পরা রক্ষকরাই পিশাচ হয়ে যায়, কিভাবে শারীরিক এবং মানসিক নির্যাতনের সেই দৃশ্যগুলি ঘটে যা বর্ণনা করতেও আত্মা কেঁপে ওঠে, এবং কিভাবে এইসব উচ্চপদস্থ অফিসারদের যোগসাজশে গোপন রাখা হয়, ফাইলগুলিতে মিথ্যা রিপোর্ট ভরে সব কিছু চাপা দেওয়া হয়। অঞ্জলি শর্মার মুখ রাগে রক্তিম হয়ে গেল। তার চোখে সেই আগুন জ্বলে উঠল যা বড় বড় অপরাধীদেরও কাঁপিয়ে দিত। এখন তিনি নিশ্চিত হলেন যে সকালে জেলের রান্নাঘরের সহকারী যা বলেছিল তা কোনো গুজব নয়, বরং নগ্ন সত্য। তিনি পকেট থেকে একটি ছোট ভিডিও ক্যামেরা এবং মাইক বের করলেন এবং দুই সাব ইন্সপেক্টরের দিকে বাড়িয়ে ইস্পাতের মতো দৃঢ় গলায় বললেন, "এটা নিজেদের কাছে রাখো। আজ থেকে প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড রেকর্ড হবে। যা কিছু এই অন্ধকার নগরীতে হয়, তা সব বিশ্বের সামনে আনতে হবে।" রাহুল এবং বিজয় ইতস্তত করল। তাদের হাত কাঁপছিল, কিন্তু অঞ্জলি তাদের চোখে তাকিয়ে ভরসা দিলেন, "ভয় পাওয়ার দরকার নেই। তোমরা দুজনে নতুন, তোমাদের চরিত্র এখনও পরিষ্কার। যদি আজ তোমরা সত্যিটার সাথে থাকো, তবে কাল তোমাদের বিবেক তোমাদের স্যালুট করবে।
দুজন অবাক হয়ে জিজ্ঞাসা করল, "ম্যাডাম, আপনি আমাদের এত নিখুঁতভাবে কিভাবে চিনলেন?" অঞ্জলি সামান্য হেসে বললেন, "যখনই আমি কোনো মিশনে আসি, শত্রুদের পাশাপাশি আমার সঙ্গীদেরও পুরো খবর রাখি। তোমাদের নাম, পরিচয়, এমনকি তোমাদের পরিবারের সদস্যের বিবরণও আমার কাছে আছে।" এখন রাহুল এবং বিজয় পুরোপুরি অঞ্জলির সাথে ছিল। তারা ক্যামেরা এবং মাইক নিয়ে জেলের সেই অন্ধকার অংশগুলিতে পৌঁছল, যেখানে রাত নামলেই মানবতাকে ছিঁড়ে ফেলা হতো। তারা সব কিছু রেকর্ড করে নিল: বন্দি মহিলাদের চাপা চিৎকার, পিশাচের মতো উর্দি পরা ব্যক্তিদের হাসি, তাদের অশ্লীল কথাবার্তা এবং সেই অত্যাচার যা বছরের পর বছর ধরে গোপন ছিল।
সকাল হওয়ার আগেই অঞ্জলি নীরবে জেল থেকে বেরিয়ে এলেন। কেউ কানেও খবর পেল না। পরের দিন সকালে হেডকোয়ার্টারের কনফারেন্স হলে যখন তিনি সেই ভিডিও প্রমাণ পেশ করলেন, তখন পুরো বিভাগে নীরবতা নেমে এলো। বড় বড় অফিসাররা হতবাক হয়ে গেল। সঙ্গে সঙ্গে একটি বিশেষ দল গঠন করা হলো। রাতের অন্ধকারে অত্যাচার করা উর্দি পরা ব্যক্তিরা সেই দিনই হাতে নাতে ধরা পড়ল। তাদের উর্দি খুলে নেওয়া হলো, চাকরি শেষ করে দেওয়া হলো এবং ডজন ডজন মামলা নথিভুক্ত করা হলো। অঞ্জলি শর্মার এই পদক্ষেপ পুরো মুম্বাই পুলিশ ডিপার্টমেন্টে প্রতিধ্বনিত হল। তিনি একটি উদাহরণ হয়ে গেলেন যে যদি উদ্দেশ্য দৃঢ় হয়, তবে সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাকেও নাড়িয়ে দেওয়া যায়। বন্দি মহিলারা দৌড়ে এলো, তার পায়ে লুটিয়ে পড়ল, চোখে জল এবং ঠোঁটে কৃতজ্ঞতা। "ম্যাডাম, আপনি আমাদের নরক থেকে বাঁচিয়েছেন। আমরা বছরের পর বছর ধরে চিৎকার করেছি, কেউ শোনেনি, কিন্তু আজ আমরা ন্যায় পেলাম।" সেই মুহূর্তে একজন উচ্চপদস্থ অফিসারও এগিয়ে এলেন। তিনি অঞ্জলির সামনে ঝুঁকে বললেন, "ম্যাডাম, আপনি যা করে দেখিয়েছেন তা আজ পর্যন্ত কেউ পারেনি। আপনার সাহসকে স্যালিউট।" অঞ্জলি শুধু এতটুকু বললেন, "অপরাধীরা নিজেদের উর্দি এবং ক্ষমতার ওপর অহংকার করত, আজ তাদের অহংকার মাথা নত করল। মনে রাখবেন, অত্যাচার কখনো চিরস্থায়ী হয় না এবং সত্যিটাকে দমন করা যায় না।" এইভাবে অঞ্জলি শর্মা নিজের সাহস, সততা এবং দৃঢ় সংকল্প দিয়ে একটি অন্ধকার বাস্তবকে উন্মোচন করলেন এবং সেই নিরীহ মহিলাদের সেই ন্যায় এনে দিলেন, যা বছরের পর বছর ধরে শুধুমাত্র একটি স্বপ্ন ছিল।